শোন শোন, Facebook ছাড়া লাইফ আর কি আছে? সকালে উঠে স্ট্যাটাস, দুপুরে রিল, রাতে মিম, পুরো প্যাকেজ, শুধু মজাই মজা। আর ইউটিউব মানে চিন্তাই চিন্তা। এই থাম থাম, ইউটিউব মানে কোথায় গভীর চিন্তা? ইউটিউব থেকে পড়াশোনা, রান্না, গাড়ি চালানো সব শেখা যায়। আর ফেসবুকে একটা স্ক্রল করলে দুটো ঝগড়া, তিনটে গুজব দেখা যায়। আমাদের এখানে পুরো পাড়া প্রতিবেশী আছে, কে বিয়ে করলো, কে কোথায় ঘুরলো, সব খবরই পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, সবার পার্সোনাল খবর রাখে, কিন্তু নিজে কিছু করে না। আমরা অনেক কিছু করি, মানুষকে অনেক কিছু জানাই। ফেসবুক খুললেই আনন্দ, পুরনো বন্ধু, পুরনো প্রেম, পুরনো ঝামেলা সব এখানেই পাওয়া যায়। আর ইউটিউব খুললে টাইম নষ্ট। ইউটিউব খুললে টাইম নষ্ট না, টাইম ইনভেস্ট। কেউ ভিডিও দেখে সরকারি চাকরি প্রিপারেশন করে চাকরি পায়, তো কেউ ইংরেজি শিখে, আবার কেউ রান্না শিখে। আর ফেসবুক খুললে লোকজন বলে আগে কত ভালো ছিল, এখন দুনিয়াটা কিরকম হয়ে গেছে। আরে রে রে রে, আমাদের দুটোই দরকার, দুটোই আমরা চালাই, তাই তোমরা এত ঝগড়া করো না, আমরা দুটো পেয়েই খুশি। সত্যি কথা বলতে ইউটিউবে ঢুকি একটা ভিডিও দেখার জন্য, বেরোয় আর একটা ভিডিও দেখে। ফেসবুকে ঢুকি 5 মিনিটের জন্য, বেরোয় 1 ঘন্টা পরে।